আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। আজকে এই ভিডিওতে একটি বার্তা দিতে চাই, সেটা হচ্ছে আমি আসলে প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটরও না, আর ইউটিউবেও আমি ওইরকম কি বলে এটাকে প্রফেশনাল না। এখন যাই হোক, আমি নেপালে যে কাজটা নিয়ে এসেছি আপনারা হয়তোবা এতদিন অবগত আছেন যারা আমার ভিডিওগুলো দেখেন। সেটা হচ্ছে আমি ইউরোপের সেনজেন আওতাভুক্ত একটি অন্যতম দেশ ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়ার জন্য আমি নেপাল ভিএফএস এ ফাইল সাবমিট করেছি। আর বর্তমানে নেপালের অবস্থা আমি গত দুই একটা ভিডিওতে বলেছি, এটার নতুন করে বলার কিছু নাই। তবে একটা বিষয়, সেটা হচ্ছে আমি গত ভিডিওতে বলেছিলাম আমার এক রুমমেট, তার ট্র্যাকিং চেঞ্জ হয়েছে, সে ভিসা পেয়েছে নাকি রিজেকশন পেয়েছে সেটা আপনাদের সাথে বলা হয়নি, সেটা আজকে আপনাদের সাথে বলবো। আমরা গতকালকে সায়া সেন্টার থেকে তার পাসপোর্টটা কালেক্ট করতে গিয়েছিলাম, পাসপোর্ট কালেক্ট করেছি তার। আহ, দুর্ভাগ্যবশত সে ভিসাটা পায়নি। আর এখন এমনিতেও একটু এই ভিসার রেশিওটা একটু কম, তবে বন্ধ আছে যে এরকম না, বন্ধ নাই, ভিসা পাচ্ছে। হয়তো আগে একশোর মধ্যে নব্বই জন পাইতো, এখন একশোর মধ্যে ওই সংখ্যাটা কমে আসছে। এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে মানুষের ভাগ্যের উপরে কিছু নাই, ভাগ্যের উপরে কিছু নাই, এটা বিশ্বাস করতে হবে। আর আল্লাহ হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী, বান্দার জন্য উনি যেটা পরিকল্পনা করেন ওইটাই উত্তম, ঠিক আছে? আর হচ্ছে যারা ইউরোপে অন্তত যেতে চান, আমি বলবো তারা কোনো কাজ না শিখে এই রাস্তায় নামবেন না। যদি কোম্পানি ভালো হয়, আপনার স্কিল থাকে, ইনশাল্লাহ আপনি একদিন না একদিন সফল হবেন, ইনশাল্লাহ একদিন না একদিন সফল হবেন। সকলের জন্যই দোয়া রইল, আপনারাও দোয়া করবেন আমার জন্য। এখানে এসেছি যেহেতু অনেক স্বপ্ন নিয়ে, আল্লাহ যেন কবুল করেন। এখন বিষয় হচ্ছে নেপালে আসি বিধায় আমি আপনাদের সাথে এই ইনফরমেশনগুলো শেয়ার করি। আমি আসলে ওই রকম ভাবে প্রফেশনাল কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, তবে যতদিনই নেপালে আছি ইনশাল্লাহ যতটুকু ইনফরমেশন পাবো আপনাদের সাথে শেয়ার করব। তবে আপনাদের কাছে আমার একটু রিকোয়েস্ট, যেহেতু ভিডিওগুলো এখন সাময়িক সময়ের জন্য যদিও করা হয়ে থাকে, সেটা যেন সবাই দেখতে পারে, সেই সুযোগ করে দেওয়ার জন্য অন্তত হলেও পেজটাকে ফলো দিয়ে ভিডিওগুলো আপনারা শেয়ার করে দিয়ে।
ঠিক আছে? ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। এর থেকে কি হবে, যে ভাইয়েরা হচ্ছে আপনার ইনফরমেশনগুলো জানতে চায়, অনেকেই দেখি ভিডিও আপনার ভিডিও করতেছে ইউটিউবে, ফেসবুকে, পেজে, যেখানেই করতেছে, তারা আপনার মূল প্রয়োজনীয় কথার থেকে তাদের কন্টেন্ট বা তাদের ভিডিও ভিউর জন্য বিভিন্ন প্রকার থাম্বনেইল, বিভিন্ন প্রকার একদম বাকডুম বুঝিয়ে তারা ভিউ কামিয়ে নিচ্ছে। আমার আসলে ওইরকম কোনো ইন্টেনশন নাই। বিষয়টা হচ্ছে আমি যতটুকু ইনফরমেশন জানবো ততটুকু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, এতটুকুই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ যেন সফল হয়ে আসতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।